নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে হেলদি ব্রেকফাস্ট বা হেলদি ডিনারের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এই ডিনারের রেসিপি করতে আমার কি কি লাগছে আর কিভাবে বা তৈরি করছি আজকের আমার এই রেসিপি, তা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওটস নিয়েছি, এখানে আমি এক কাপ ওটস নিয়েছি। প্রথমে আমি ওটসটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে গুঁড়ো করা ওটসগুলো আমি একটি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন গুঁড়ো করা ওটসগুলো একটি বোলের মধ্যে নামিয়ে নিলাম। তারপর দেখুন, আমি এখানে কিছু সবজি আগের থেকে গ্রেট করে রেখে দিয়েছি। তো এখানে আলু, বরবটি, বাঁধাকপি আর গাজর নিয়েছি। সবগুলো গ্রেট করে নিয়ে আমি ভালো করে ধুয়ে রেখেছি। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতন নেবেন। তারপর দেখুন, এখানে আমি কড়াই জল আগে থেকে গরমে বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার সব সবজিগুলো একটু আমি ভাপিয়ে নেব। তো দেখুন, সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলো দেবার পর দিয়ে দিব অল্প করে একটু লবণ। লবণটা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। তো এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ সাত মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন সবজিগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে নেব। তো যাই হোক, আমি বন্ধুরা আমি জলটা ঝরিয়ে ফিরে এলাম। তো জলটা ঝরিয়ে নেবার পর সেই গুঁড়ো করা ওটসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে সব উপকরণ অ্যাড করতে থাকবো। প্রথমে দিয়ে দেব আদা কুচি, সবই আপনারা পরিমাণ মতো নেবেন। তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা দেবার পর এখানে দুই টেবিল চামচ টক দই নিয়েছি। টক দইটা দিয়ে দিচ্ছি। এবার টক দইটা দেবার পর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দেবার পর একটু ভালো করে আমি একটুখানি মিশিয়ে নেব। আমি প্রথমে জল অ্যাড করব না, কারণ দই একটু জল জল আছে আর সবজিগুলো আমি যে দিয়েছি সবজিগুলোর মধ্যে অল্প অল্প জল থাকতে পারে বা আছে অল্প। তো যাই হোক, একবারে আমি জলটা দেব না, যতটুকু আমার প্রয়োজন হবে সেই পরিমাণ অনুযায়ী আমি অল্প অল্প করে জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একবারে কিন্তু জলটা দিচ্ছি না, অল্প অল্প করে জলটা দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার মেশানো হয়ে গেছে, প্রায় আমার এক কাপের উপর আমার জল লেগেছে। তো এইভাবে আমি রেখে দিলাম। তারপর দেখুন সবশেষে আমি এখানে এক টেবিল চামচ এখানে আমি নিয়েছি ভেজ মশলা, মানে নিরামিষ ভেজ মশলা নিয়েছি। তো ভেজ মশলাটা দেবার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু আরও পাতলা করতে চান অবশ্যই পাতলা করতে পারেন, তবে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি এইভাবে রেখেছি। তো যাই হোক, দেখুন আমি পুরোপুরি খুব ভালো করে এটা মিশিয়ে নেবার পর আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। তো দেখুন আমি বিশ মিনিটের জন্য একটু ঢেকে রাখলাম।
প্রায় পনেরো থেকে বিশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম, আর আপনারা দেখতে পাচ্ছেন একটু ফুলে উঠছে। সময়ের পরিমাণটা যদি আপনারা একটু বাড়িয়ে নিয়ে যদি আপনার ঢাকনাটা খুলেন তাহলে আপনারা দেখতে পারবেন অনেকটা কিন্তু ফুলে উঠছে। তো যাই হোক, আমি এখানে এবার ভেজে নেব, এবার ভেজে নেবার পালা। তো দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপর এগুলোকে আমি ভেজে নেব। তো তাওয়াটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ওটসের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে দেখুন ছড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটি আমি প্রায়শই করে থাকি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তাই আমি যখন ডিনারটা বানাচ্ছিলাম তখন ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করাই যাক। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আর আমার নিরামিষের নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটিকে অলে প্রেস করে নেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো সাথে সাথে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি ব্যাটারটা দিয়ে ছড়িয়ে নেবার পর একটু ঢাকনা দিয়ে দিলাম, আর আপনারা দেখেও বুঝতে পারছেন কতটা ফুলে উঠেছে। এভাবে করে আমি চেপে চেপে খুব ভালো করে এই ওটসের পরোটাটাকে আমি ভালো করে ভেজে নেব। এক পিঠ আমি উল্টে দেবার পর আবারও একটু কিন্তু ঢাকনাটা দিয়ে দেবো, তাহলে কি হবে ভেতর থেকে খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা আমি এখানে ওটসের ব্যাটারটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা পনেরো থেকে বিশ মিনিটের জায়গায় আপনারা তিরিশ পঁয়ত্রিশ মিনিট যদি রেস্টে রেখে দেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই পরোটাগুলো অনেকটা কিন্তু ফুলে উঠবে আর খেতে ভীষণই ভালো লাগবে, নরম তুলতুলে একটা পরোটা হবে। আপনারা একটু চেষ্টা করবেন রেস্টের পরিমাণটা মানে টাইমের পরিমাণটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে কিন্তু পরোটাগুলো অনেকটা কিন্তু ফুলে উঠবে। তো যাই হোক দেখুন আমার হাতে সময় কম ছিল, যেহেতু ডিনার ডিনারের জন্য এটা আমি তৈরি করছিলাম, হাতে আমার সময় খুব একটা ছিল না, সেই সুযোগে আমি এই ভিডিওটা করা আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আপনারা একটু চেষ্টা করবেন একটু সময় নিয়ে রেসিপিটি করা, তাহলে আপনারা ভালো এটা তৈরি করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা এভাবে করে বাকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এখানে তেল ব্রাশ করে নিয়ে তারপর ব্যাটারটা আমি ছড়িয়ে দিলাম, তারপর ঢেকে দিলাম। ঢেকে দিলে কী হবে দেখুন কতটা ফুলে উঠছে। তো বন্ধুরা আপনারা একবার এইভাবে করে বানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছে আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।